সম্মানিত দর্শক বন্ধু, Ghoroya Special Mini Cooking food থেকে আপনাদের জানাই স্বাগত। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো বন্ধুরা, আজকে আমরা নিয়ে এসেছি বাড়িতে আপনি কেমন করে সাবান বানাবেন সেই ভিডিও। তো বন্ধুরা, এখানে দেখতেই পাচ্ছেন যে আমি কি সুন্দর তিনটি সাবান এখানে কিন্তু আজ বানিয়েছি, সেটাই আপনাদের তুলে দেখাচ্ছি। আর এই সাবানগুলো বাড়িতে বানালে কি হবে, এর সেন্টও সুন্দর হয়। আর আপনি একটা সাবান থেকে কিন্তু এরকম তিনটে সাবান বানাতে পারেন বা সোপ পেস্ট দিয়েও কিন্তু সাবান বানাতে পারেন। তো বন্ধুরা, আমি কিন্তু এখানে একটা সাবান থেকে তিনটে সাবান বানিয়েছি। আর সাবানটা নিয়েছি কি আপনারা দেখতেই পাবেন। যাই হোক বন্ধুরা, চলুন যাই আজ কেমন করে সাবান বানিয়েছি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করব। তো বন্ধুরা, আমি সাবান বানানোর জন্য এখানে আমি প্রথমে কয়েকটা লেবু খোসা এভাবে ছাড়িয়ে নিয়েছি। আর এই লেবুর খোসা দিয়ে সাবান বানানো কিন্তু খুবই ইজি বন্ধুরা। লেবুর খোসাগুলো এরকম করে ছাড়িয়ে নেওয়ার পরে বটি দিয়ে এরকম সরু সরু করে কেটে নিয়েছি। নিয়ে এই সাদা অংশটা, ভেতরে সাদা অংশটা হালকা করে বাদ দিয়ে দিয়েছি। তা আপনারা চাইলে ছুরি দিয়ে এই সাদা অংশটা এরকম বাদ দিয়ে দিতে পারেন, ছুরি দিয়ে আরও সুন্দর হবে বন্ধুরা। যাই হোক, এরকম আমি সাদা অংশটা বাদ দিয়ে এইবার টুকরো টুকরো করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে এটাকে জল দিয়ে রেখে দেবো। তো এখানে আমি তিনটে চারটে লেবুর খোসা নিয়েছি, নিয়ে জল দিয়ে রেখেছিলাম সাত থেকে আট ঘন্টা। আপনি যতক্ষণ ভিজিয়ে রাখবেন ততক্ষণ লেবুর খোসাটা ভালো ভিজে যাবে আর ফুলে উঠবে শেষ পর্যন্ত। এই দেখুন কি সুন্দর ফুলে উঠেছে। আর এটাকে পেস্ট করতে খুব সুবিধা হবে, কারণ খোসাটা যত ভালো ভিজবে তত তাড়াতাড়ি পেস্ট হয়ে যাবে বন্ধুরা। তো লেবুর খোসা পেস্ট আমি করেছি এরপরে। আর দেখুন কি সুন্দর ফুলে গেছে, জলটা পর্যন্ত আমার হলুদ কালার চলে এসেছে, এত সুন্দর লেবুর খোসাটা ফুলে গেছে। তো বন্ধুরা, এটাকে আমি পেস্ট করে নিলাম, এই দেখুন। আর যে কোনো সাবান কিন্তু বাড়িতে বানানো খুবই যে সোজা, সেটাই কিন্তু আজকে আপনাদের দেখাবো। এই যে কষ্টের কাজ এইটুকুই। তো এবার দেখুন, আমি একটা পেঁয়াজ সাবান নিয়েছি। আপনারা এই শীতকালে যে গ্লিসারিন ওই সাবানগুলোও নিতে পারেন, কিন্তু পেঁয়াজ সাবানটা নিলে কি হয়, এর সেন্টটাও কিন্তু আপনি যতগুলো সাবান বানাবেন একই রকম সেন্ট পাবেন। তো আমি একটা সাবান থেকে এখানে তিনটে সাবান বানাবো আজকের বন্ধুরা। তো আমি পেঁয়াজ সাবানটা এইভাবে ছোটো ছোটো করে কেটে নিয়েছি। তো আপনারা চাইলে সোপ পেস্ট নিতে পারেন, আর এটা অনলাইনে অর্ডার করলে পাওয়া যায়।
দেখুন, এবার আমি এই একটু জল দিয়েছি উনুনে, দিয়ে সেটাকে জল ফুটতে শুরু করেছে। সঙ্গে সঙ্গে আমি ওপরে একটা বাটিতে সাবানটা দিয়েছি। বন্ধুরা, ভুলেও কিন্তু এই ওপরে সাবানে জল দেবেন না, এটা জল দেওয়ার প্রয়োজন নেই, তাপ পেলেই কিন্তু এমনিই গলে যাবে। আর এই গলে গেলে পর সঙ্গে সঙ্গে আপনি যেটা দিয়ে সাবান বানাবেন সেই পেস্টটুকু দিয়ে দেবেন। দিয়ে সেই একইভাবে উপরে রেখে কিন্তু এটা বারবার নাড়তে শুরু করবেন। যে পেস্টের সাথে যেটুকু জল ছিল সেই জলটুকু যেই শুকিয়ে যাবে সেই কিন্তু আপনি সোপ পেজের যে আপনার মন্ডটা কিনেছেন তাতে দিয়ে দেবেন। বন্ধুরা, মাত্র এক থেকে দেড় ঘন্টার মধ্যে আপনার সাবান কিন্তু একদম রেডি হয়ে যাবে। এটা আপনার ফ্রিজেও দেওয়া লাগবে না, বাইরে রাখলেই কিন্তু এরকম সাবানটা শক্ত হয়ে যাবে। যাই হোক বন্ধুরা, তো এই লেবুর খোসা দিয়ে সাবান, এই সাবানটা আপনার ইউজ করলে আপনার ত্বকের কালো দাগ, তারপরে মেচেদার দাগ, রোদে পড়ার দাগ, এগুলো কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। ত্বকটা খুব ফুস ফর্সা, উজ্জ্বল, তারপরে সফট, এগুলো কিন্তু অবশ্যই হবে বন্ধুরা। তো এইরকমভাবে লেবুর খোসা দিয়ে সাবান বানিয়ে দেখবেন। আর কেমন লাগলো ভিডিও অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই একটি লাইক দেবেন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন যে সাবানটা কী সুন্দর হয়েছে, আর সাবানটার ফেনাটাও দেখুন কী সুন্দর হয়েছে। তো আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থাকবেন।